নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি পারফেক্ট ডিনার রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা শুধুমাত্র একটা রেসিপি নয়, আজকে ডিনারের পুরো মিল রেসিপিটি দেখাবো। আজকে ডিনার রেসিপিতে থাকবে লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা একদম ইজিভাবে, আর সঙ্গে থাকছে স্পেশাল মশলা দিয়ে এগ কারি রেসিপি। একেবারে অন্যরকম এবং ভিন্ন স্বাদের এই রেসিপি দুটি চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি লেয়ার পরোটা বা লাচ্ছা পরোটা বানানোর জন্য ময়দা নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে। আপনারা যতগুলো বানাতে চাইবেন সেইভাবে কিন্তু এখানে ময়দাটা নিয়ে নেবেন। সঙ্গে অল্প পরিমাণে লবণ নিয়ে নিলাম এবং ময়মের জন্য নিয়ে নেব তেল। এখন থ্রি টেবিল স্পুন মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিবর্তে আপনারা ময়মের জন্য ঘি ব্যবহার করতে পারেন, এতে আরও বেশি খাস্তা হয়। তবে আমি এখন সাদা তেল দিয়ে ভালো করে এইভাবে ময়ম দিয়ে নিলাম। দেখুন এইভাবে মুঠি করা যাচ্ছে, মানে ময়মটা একেবারে ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেভাবে আমরা রুটির ডো বানাই সেমভাবেই কিন্তু একটা নরম ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত নয় এবং খুব বেশি পাতলা হবে না, সেরকম একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে জল দেওয়ার পরে এই রকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, আর সেই সময়ের মধ্যে আমি বানিয়ে নেব এগ কারি। এই এগ কারি নর্মাল বা ঘরোয়া যে এগ কারি বানানো হয় সেরকম নয়, একেবারে ধাবা স্টাইলে এই এগ কারি বানাবো। খুবই টেস্টি হয়। আপনারা কিন্তু এই এগ কারির সাথে ফ্রাইড রাইসও খেতে পারেন। এখন আমি চারটে সেদ্ধ ডিম এইভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে দুটো ভাগেও ভাগ করতে পারেন, তবে অবশ্যই কিন্তু এটাকে এইভাবে কেটে নিতে হবে, না হলে কিন্তু এগ কারি টেস্টটা অতটা ভালো আসবে না। এখন আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সাদা তেল প্রায় ফোর টেবিল স্পুন মতন। আপনারা যদি তেল কম খান তাহলে আরও একটু তেল কম দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু লালচে বা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন এর মধ্যে তিনটে মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা আমি অ্যাড করব। এখানে টমেটোর পরিমাপটা একটু বেশি লাগবে এবং পেঁয়াজের পরিমাপও একটু বেশি দিচ্ছি। গ্রেভিটা একটু বেশি পরিমাণে হলে খেতে ভালো লাগে। আর এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে টমেটো এবং পেঁয়াজটাকে ভাজতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে।
এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা এবং আমি এখানে কাজু বাদাম ছটা দিলাম, হাফ কাজু, এবং সঙ্গে দিয়ে দিচ্ছি ছটা আমন্ড বাদাম। এবার খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। কাজু এবং আমন্ড আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার, অর্থাৎ one table spoon Kashmiri red chilli powder এবং অল্প পরিমাণে হলুদ দিলাম কালারের জন্য। এবার সমস্ত মশলাগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে ভেজে নিতে হবে এবং সঙ্গে অল্প লবণও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়ে ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ কিন্তু এটাকে ভেজে নিয়েছি। ভালো করে যখন ভাজা হয়ে যাবে টমেটো, এর মধ্যে এক কাপ পরিমাণে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য গ্যাসের ফ্লেম স্লো করে এটাকে সেদ্ধ করে নেব এবং এর সঙ্গে কিন্তু কাজু এবং আমন্ড বাদামও কিন্তু এটা সফট হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম স্লো করে দিয়েছি আর মশলাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে এটাকে মিক্সিতে পেস্ট করব। এখন ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। অবশ্যই অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে গ্রেভিটা। আর যেহেতু গ্রেভিটা এই মশলাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজারও টাইম লাগবে না। দেখুন এরকম একটা ঠিক ঘন মিশ্রণ আমি রেডি করে নিয়েছি। অবশ্যই এক কাপ মতো জল লেগেছে এই মিশ্রণটা রেডি করতে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় থ্রি থেকে ফোর টেবিল স্পুন মতন সাদা তেল। তেলের পরিমাপ অবশ্যই আবারও বলছি আপনারা কম বেশি করতে পারেন, এর জায়গায় ঘিও কিন্তু অ্যাড করতে পারেন। আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কোচনো আদা এবং রসুন, প্রায় এখানে ওয়ান টেবিল স্পুন করে আছে, আর সঙ্গে কাঁচা লঙ্কা দুটো কুচি করে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে এবার গ্রেভিটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ অলরেডি গ্রেভিটা কিন্তু একেবারে রেডি হয়ে আছে। গ্যাসের ফ্লেম স্লো করে মশলাটাকে কষাতে থাকবো আর সঙ্গে মশলার বাটি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম, প্রায় এক কাপ পরিমাণে জল দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে এবং যখন মশলাটা দেখবেন খুব গাঢ় হয়ে যাবে এবং মশলাটা ঠিক হয়ে গেলে কিন্তু ছিটে আসতে পারে, সেই জন্য একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। এবং তার মধ্যে কিছু মশলাও আমি অ্যাড করে দিচ্ছি, যেমন ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন বা তার থেকেও কম গরম মশলা দিলাম। এটা শাহি গরম মশলা, বাড়িতে বানানো, যেরকম বিরিয়ানির মশলা বানাই সেইভাবে কিন্তু সমস্ত মশলা দিয়ে এটি বানানো হয়েছে। এটি একদিন আর একদিন আপনাদেরকে শেয়ার করে দেবো এই মশলার রেসিপিটি।
এখন মশলাটাকে ভালো করে কষাতে শুরু করলে দেখবেন এরকম ছিটে আসতে শুরু করলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। পাঁচ মিনিট মতন পরে গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে, ওপর থেকে কিছুটা কাসুরি মেথি এবং বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেব। গ্রেভিটা কিন্তু একেবারে এখন রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অ্যাড করে দেব ডিম, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এখানে যখন ধাবাতে এটা পরিবেশন করা হয় তার আগে গ্রেভিটা কিন্তু এইভাবে বানানো থাকে। এবার ডিমটা প্লেটের মধ্যে দেওয়ার পরে এই গ্রেভিটা ওপর থেকে দিয়ে দিলেই কিন্তু এই গ্রেভিটা সার্ভ করা যায় বা এই রেসিপিটা সার্ভ করা যায়। তবে অল্প পরিমাণে লবণ দিলাম, তারপরে কাটা ডিমগুলো এখানে অ্যাড করে দিলাম। ডিমটা দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, অল্প পরিমাণে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রান্নাটা একেবারেই রেডি হয়ে যাবে। এখন আমি প্যাচলার সাহায্যে হালকাভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু কুসুমটাও ঘেঁটে যাবে। এবার আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে অল্প পরিমাণে কাসুরি মেথি এবং ধনেপাতা ছড়িয়ে দেব। এই রান্নাটা একেবারে বা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। যেহেতু আগে থেকে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, একদম শেষে খাওয়ার আগে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। পরোটা বানানোর জন্য আমি বড় সাইজের একটা লেচি কেটে অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে সবার প্রথমে বড় সাইজের একটা রুটির মতন করে বেলে নিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটাই কিন্তু বড় করে এটাকে বেলে নিতে হবে। আমার এখানে বেলনি চাকতিটা একটু ছোট, সেই জন্য আমি সেইভাবে এটাকে বেলে নিলাম। তারপরে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দিতে হবে। আমি চামচের সাহায্যে এটা করে দিলাম। এবার কিছুটা শুকনো ময়দা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পরে এইভাবে পরোটাটা বা এইভাবে যেটা বেলে রেখেছিলাম রুটির মতন সেটাকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে ছোট ছোট ভাঁজ করে নিলে তারপরে এইভাবে ডান হাতের সাহায্যে মুড়ে নিতে হবে রাউন্ড করে, এবং একদম শেষের অংশটা পেছনে দিয়ে হালকা করে এইভাবে চাপ দিয়ে দিতে হবে। একটু ফ্ল্যাট করে নেওয়ার পরে এটাকে বেলনির সাহায্যে বেলে নিতে হবে অল্প ময়দা ছড়িয়ে। এইভাবেই কিন্তু আপনারা লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা বাড়িতে খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ প্রসেস। আরও একটি প্রসেস হয়, সেটা আমি পরে আরেকদিন দেখাবো। এখন দেখুন এইভাবে কিন্তু আমি পরোটাটা পাতলা করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো। দেখুন এই রকম থিকনেসে আমি রেখেছি। এবার একটা ফ্রাইং প্যান বা তাওয়ার মধ্যে আমি পরোটাটা সবার প্রথমে এমনি ভেজে নেব তেল ছাড়া। তারপরে অল্প তেল বা ঘি একদম শেষে দিয়ে দেবো। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠ আবারও উল্টে দিলাম। এইভাবে দুটো পিঠ একটু লালচে বা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপরে ওপর থেকে অল্প পরিমাণে সাদা তেল বা বাটার বা ঘি দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
খুব বেশি স্লো আঁচে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, না হলে কিন্তু পরোটাগুলো খুব হার্ড হয়ে যাবে বা খড়খড়ে টাইপের খেতে লাগবে। সেই জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। একইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আর এখন দেখুন একটা পরোটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে সার্ভ করে দিচ্ছি। এইভাবে আপনারা এই এগ কারি আর সঙ্গে এই পরোটা বা আপনারা চাইলে এগ কারির সঙ্গে ফ্রাইড রাইস বানিয়েও কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.